আজকে বানিয়েছি একেবারে ঘরোয়া স্টাইলে মজাদার মাটন কষা। মশলার সঠিক পরিমাণ ধীরে ধীরে কষানো আর মাংসের প্রতিটা টুকরো যেন হয়ে ওঠে নরম, রসালো আর ঘ্রাণে মাতাল করা। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Omi's Kitchen. চলুন তাহলে ধাপে ধাপে দেখে নেই কিভাবে সহজ উপায়ে ঘরেই বানিয়ে নিতে পারেন এমন পারফেক্ট একটা মাটন কষা। প্রথমে 1 কেজি পরিমাণ খাসির মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি হাড় চর্বি সহ মাংসটা নিয়েছি। অনেকে খাসির মাংস রান্না করলে খাসির মাংস থেকে স্মেল আসে। এবার আমি আপনাদের যে টিপসটা দিব, এভাবে খাসির মাংস ধুয়ে নিলে আর বাজে স্মেল আসবে না। তার জন্য আমি 1 চামচ পরিমাণ লবণ ও 1 চা চামচ পরিমাণ লেবুর রস দিয়েছি। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে 10 মিনিটের জন্য রেখে দিব। হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিতে হবে যাতে লেবু ও লবণটা সব মাংসের সাথে মিশে যায়। আশা করি এভাবে ধুয়ে নিলে আর স্মেলটা আসবে না। এরপর আমি মাংসটা ম্যারিনেটের জন্য দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ, 2 টেবিল চামচ পরিমাণ টক দই, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা ও এক টেবিলের একটু কম চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ কাঁচামরিচ বাটা ও পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, একদম প্রতিটা মাংসে যেন মশলাটা মিশে যায় সেভাবে করে। খাসির মাংসে আদা বাটাটা একটু বেশি হবে আর রসুন বাটাটা তার থেকে একটু কম হবে। মাখা হয়ে গেলে 30 মিনিট ম্যারিনেশনের জন্য রেখে দিব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে 1 ঘন্টা বা 2 ঘন্টা রাখতে পারেন। এতে করে মাংসটা নরম হয় আর মশলার গন্ধ ভেতরে ঢুকে যায়। ব্যাস, মাংসটা রান্নার জন্য একদম রেডি। কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা ছোট করে নেওয়া, 3 পিস দারচিনি, 3টা এলাচ। এবার মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতো গরম মশলাটা একটু ভেজে নিব। যখন গরম মশলার স্মেলটা আসবে এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। খাসির মাংসটা যেহেতু ভুনা করব তাই পেঁয়াজ কুচিটা একটু বেশিই দিব। যে কোনো ভুনা মাছ, মাংস বা ডিম সব কিছুতেই পেঁয়াজটা একটু বেশিই দিতে হয়। পেঁয়াজটা বাদামি কালার হয়ে এলে দিয়ে দিব সামান্য পানি। এরপর দিয়ে দিব 2 চামচ মরিচের গুঁড়ো। যেহেতু ম্যারিনেশনের সময় কাঁচামরিচ বাটা দিয়েছিলাম তাই মরিচের গুঁড়োটা একটু বুঝিয়ে দিতে হবে যাতে ঝালটা বেশি না হয়ে যায়। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়ো। আমি এখানে 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি। এরপর দিয়ে দিব 2 চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এরপর একটু সময় নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিব জিরার গুঁড়ো। আমি এখানে 2 চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিব। জিরার পরিমাণটা একটু বুঝে দিতে হবে যাতে বেশি না হয়ে যায়। এরপর দিয়ে দিব সামান্য পানি। সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে 10 থেকে 12 মিনিটের মতো মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল উঠে এসেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাংসটা।
এবার মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে রান্না করে নিব 40 মিনিটের মতো। 40 মিনিট পরে তুলে নিলাম ঢাকনা। মাংস থেকে যেই পানিটা বের হয়েছে আমি সেই পানিটা দিয়ে পুরোপুরি মাংসটা সিদ্ধ করে নিয়েছি। আমি চুলার ফ্লেমটা একদম লো রেখেই রান্না করেছি, তাই আমার এক্সট্রা পানি দিতে হয়নি। আপনারা চাইলে এখানে এক্সট্রা কিছু পানি ইউজও করতে পারেন। আমার মাংসটা মোটামুটি একদম সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব সামান্য চিনি। চিনি দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। আর এই মাটন কষার সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে কষানো। যতই মাংসটা ভালোভাবে কষাতে পারবেন মাংসের টেস্ট ততই বেড়ে যাবে। আমি চিনিটা দেওয়ার পরে আরও 10 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এবার আরও 2 থেকে 3 মিনিট চুলায় রেখে দিব, তবে ঢাকনা ছাড়া। আর এই সময়টা চুলার ফ্লেম একদম লো রেখেছি, না হয় মাংসটা পোড়া লেগে যেতে পারে। ব্যাস, আমার মাংস রেডি। এই মাটন কষাটা আপনারা পোলাও, পরোটা বা রুটির সাথে খেতে পারেন। এখানে সার্ভের জন্য আমি অরিগানো পাতা ইউজ করেছি, এটা আমার বারান্দাতেই ছিল। আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।